নরমান বেটস তার কাউন্টারের পেছনে দাঁড়িয়েছিল, দৃষ্টি ড্রাইভওয়ের দিকে। এখান থেকে সিকি মাইলের মতো রাস্তা স্পষ্ট দেখা যায়। দেখল লীলা গাড়ি স্টার্ট দিল, চলে গেল হাইওয়ের দিকে। স্যাম এসে দাঁড়ালো নরমানের সামনে, হালকা গলায় বলল, ও শহরে যাচ্ছে সিগারেট কিনতে। কি করবেন বলুন? সায় দেওয়ার ভঙ্গিতে বলল নরমান, এখানে সামান্য সিগারেটও পাওয়া যায় না, কিন্তু এই সময় উনি গেলেন, আকাশের যা অবস্থা, এখনই নামলো বলে। এদিকে খুব বৃষ্টি হয় নাকি? স্যাম পুরানো একটি সোফার হাতলে বসল। তা হয়, নরমান সামান্য মাথা দোলালো। আমাদের এখানে অনেক কিছুই হয়। এই কথার মানে কি? স্যামের ভ্রু কুঁচকে উঠেই সমান হয়ে গেল। ম্লান আলোতে মোটা লোকটার চশমার আড়ালে চোখ দুটো দেখা যাচ্ছে না, যেন ওই জায়গাটা ফাঁকা। হঠাৎ নাকে পরিচিত একটা গন্ধ ধাক্কা মারল। প্রায় সঙ্গে সঙ্গে তার চোখে পড়ল মদের বোতলটাকে কাউন্টারের এক কোণে দাঁড় করানো। লোকটা মদ খেয়েছে, তাই গন্ধ পাচ্ছে স্যাম। ওকে বোতলের দিকে চাইতে দেখে নরমান জিজ্ঞেস করল, কি চলবে নাকি এক গ্লাস? আপনি এখানে আসার একটু আগে শুরু করেছিলাম, এখন নতুন করে আবার শুরু করলে মন্দ হয় না। ইতস্তত করল স্যাম। না ইয়ে মানে, আরে ঠিক আছে, অত কিন্তু কিন্তু করতে হবে না। নিচের দিকে ঝুঁকল সে। 2 সেকেন্ড পর সোজা হয়ে দাঁড়ালো। মদের আরেকটা গ্লাস ঠক করে নামিয়ে রাখল কাউন্টারের উপর। মদটা তেমন একটা খাই না আমি। স্যামের মনে হলো লোকটা সাফাই গাওয়ার চেষ্টা করছে। কোনো প্রয়োজন ছিল না, ভাবল সে। আর ডিউটিতে থাকার সময় তো খাওয়ার প্রশ্নই ওঠে না। কিন্তু এমন আবহাওয়ায় অ্যালকোহলটা শরীর চাঙা করে তোলে, তাই না?
মদ ঢালল সে গ্লাসে, ঢেলে দিল সামনের দিকে। স্যাম উঠল, দাঁড়ালো এসে কাউন্টারের সামনে। তাছাড়া এই বৃষ্টিতে কাস্টমার আসবে বলে মনে হয় না। স্যাম ঘুরে দাঁড়ালো। শুরু হয়ে গেছে বৃষ্টি, মুষলধারায় পড়ছে। বৃষ্টির বিশাল একটা পর্দা সামনের রাস্তাটাকে ঢেকে ফেলেছে। অন্ধকারও হয়ে আসছে দ্রুত। কিন্তু নরমান আলো জ্বালানোর জন্য কোনো ব্যস্ততা দেখালো না। নিন, বলল সে, বসে বসে খান, আমি দাঁড়িয়েই পান করব, এটা আমার অভ্যাস বলতে পারেন। স্যাম আবার সোফায় গিয়ে বসল, তাকালো হাত ঘড়ির দিকে। লীলা গেছে ৮ মিনিটের মতো হলো। এই বৃষ্টিতেও ফেয়ারভেলে পৌঁছতে তার ২০ মিনিটের বেশি লাগবে না। ১০ কি ১৫ মিনিট লাগবে শেরিফের সঙ্গে কথা বলতে। তারপর আবার ২০ মিনিট লাগবে ওর এখানে ফিরতে। প্রায় ১ ঘন্টা। এতক্ষণ কি কথা বলবে সেই মোটকুর সঙ্গে? এখানে আপনার একা লাগে না? গ্লাসে একটা চুমুক দিয়ে বলল স্যাম। তা লাগে। নরমান নিজের গ্লাসে চুমুক দিল। মাঝে মাঝে খুবই একা লাগে। তবে অনেক লোকজন এখানে আসে, এই ব্যাপারটা উপভোগ করেন না? তারা আসে আবার চলে যায়। আমি কাজের চাপে কারো প্রতি বিশেষ নজর দিতে পারি না। এখানে কতদিন ধরে আছেন? মোটেল চালাচ্ছি ২০ বছরেরও বেশি, কিন্তু এখানে আছি ছোটবেলা থেকে। একাই চালান সব? হ্যাঁ। বোতলটা হাতে নিয়ে জনের দিকে এগিয়ে গেল নরমান। আরেক গ্লাস নিন। ঠিক আছে, আর লাগবে না। আরে নিন না ভাই, ভয় নেই, আপনার বউকে বলবো না, হেসে উঠল সে। তাছাড়া একা মদ খেতে মোটেও মজা নেই। গ্লাস ভরে নরমান আবার নিজের জায়গায় ফিরে এলো। বজ্রপাতের শব্দ হলো প্রচণ্ড, তবে বিদ্যুৎ চমকালো না। মদের গ্লাসে চুমুক দিতে দিতে স্যাম লক্ষ্য করতে লাগলো নরমানকে। ওকে এখন নিতান্তই নিরীহ একটা লোক মনে হচ্ছে। এতই সাধারণ যে এই লোক কোনো ষড়যন্ত্রের মধ্যে জড়িত থাকতে পারে বিশ্বাস করতে ইচ্ছে করল না স্যামের।
ম্যারির কথা মনে পড়ল ওর। গভীর চিন্তার মধ্যে ডুবে গেল। মেরি টাকাগুলো চুরি করেছে। এখানে সে এক রাত ছিল। শাওয়ারের পেছনে তার একটা দুল পাওয়া গেছে। পা পিছলে পড়ে মাথায় আঘাত পেতে পারে মেরি। তখন দুলটা কান থেকে ছিটকে পড়তে পারে, আর এমনটি ঘটাই স্বাভাবিক। তারপর সে শিকাগো চলে গেছে। মিল্টন অ্যারবোগাস্ট এবং শেরিফের ধারণাই আসলে ঠিক, মেরি শিকাগোতেই গেছে। সুতরাং এই নরমান বেটসকে মিছিমিছি সন্দেহ করা কি অন্যায় নয়? বৃষ্টির শব্দে বাস্তবে ফিরে এলো জন। চুপচাপ বসে না থেকে কথাবার্তা চালিয়ে যাওয়া দরকার। বেশ বৃষ্টি হচ্ছে, বলল সে। কখন থামবে কে জানে। বৃষ্টির শব্দ আমার ভালো লাগে, বলল নরমান। মুষলধারে বৃষ্টির শব্দ আমি খুব পছন্দ করি। এতে যা হোক আমার মাঝে মধ্যে উত্তেজনার খোরাক পাই। আমরা? আপনি একা থাকেন বললেন না? মোটেল আমি একা চালাই, তবে এটা দুজনের ভাগই আছে, আমার এবং আমার মার। আর একটু হলে বিষম খাচ্ছিল স্যাম। তাড়াতাড়ি গ্লাসটা ঠোঁট থেকে নামালো, মুঠোর মধ্যে শক্ত করে ধরল। ভেতরে ভেতরে উত্তেজিত হয়ে উঠেছে সে। আমি জানতাম না। অবশ্য আপনার জানার কথাও নয়, কেউই জানে না, কারণ মা ঘর থেকে কখনোই বের হয় না। অথচ সবাই জানে মা মারা গেছে। শান্ত গলায় বলল নরমান। অন্ধকারে তার মুখটা ভালো করে দেখতে পাচ্ছে না স্যাম। কিন্তু নরমান যখন কথা বলতে শুরু করল, উত্তেজনার লেশ মাত্র খুঁজে পেল না সে তার আচরণে। সত্যি বলতে কি, আমরা কালো ভাদ্রে এখানে উত্তেজনার খোরাক পাই, যেমন পেয়েছিলাম 20 বছর আগে। ওই সময় মা আর জো চাচা বিষ খেয়েছিল। আমি শেরিফকে খবর দিয়েছিলাম, তিনি এসে ওদের দেখলেন। মা একটা চিরকুটে সবকিছু লিখে রেখেছিল, তাদের মৃত্যুর জন্য কেউ দায়ী নয় ইত্যাদি। তারপর এনকোয়ারি টোয়ারি হলো, কিন্তু আমি এনকোয়ারিতে যেতে পারিনি, খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। লোকজন আমাকে হাসপাতালে নিয়ে যায়। অনেক দিন হাসপাতালে ছিলাম। আমি যে কিছু করব তার উপায় ছিল না, কিন্তু ঠিকই সব ম্যানেজ করে ফেললাম। ম্যানেজ করলাম মানে?
নরমান জবাব দিল না। ঢকঢক করে মদ গিলে বোতলটা এগিয়ে দিল জনের দিকে। মাথা নাড়ল স্যাম, নেবে না। আরে নিন তো। কাউন্টার ঘুরে সে জনের সামনে চলে এলো, হাত বাড়ালো ওর গ্লাসের দিকে। এক পা পিছিয়ে গেল স্যাম। এখন না, আগে আপনার গল্পটা শেষ করুন। নরমান আর জোরাজুরি করল না, বলল, ও হ্যাঁ, যা বলছিলাম, মাকে আমি কবর খুঁড়ে বাড়িতে নিয়ে এলাম। ওটাই সবচেয়ে উত্তেজনাকর মুহূর্ত ছিল, বুঝলেন না? রাতের বেলা খুঁড়ে কাউকে বের করা যে কি থ্রিলিং, সেটা আপনাকে ব্যাখ্যা করে বোঝাতে পারবো না। মা অনেক দিন কফিনে বন্দি ছিল। প্রথমে ভেবেছিলাম বুঝি মরেই গেছে, কিন্তু মরেনি। মরে গেলে কি আর উনি আমার সঙ্গে হাসপাতালে যোগাযোগ করতে পারতেন? আসলে মা সমাধিস্থ অবস্থায় ছিলেন। এটা এক ধরনের যোগ প্রক্রিয়া। আমি জানতাম কিভাবে তাকে আগের অবস্থায় ফিরিয়ে আনা যাবে। লোকে এটাকে জাদু বলবে, কিন্তু তাদের ধারণা একেবারেই বোগাস। বিদ্যুতের কথাই ধরুন, লোকে বিদ্যুৎকেও জাদু বলতো, কিন্তু আসলে এটা এক ধরনের শক্তি। প্রাণও তেমনি এক ধরনের শক্তি, ভাইটাল ফোর্স। বিদ্যুতের মতোই প্রাণকেও আপনি ইচ্ছে করলে নিভিয়ে দিতে পারেন, আবার জাগাতে পারেন। আমি আমার মায়ের প্রাণটাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আবার যথাসময় জাগিয়েও তুলেছি। কি, আমার কথা বুঝতে পারছেন তো? হ্যাঁ, খুব ইন্টারেস্টিং ব্যাপার মনে হচ্ছে। আমি জানতাম ঘটনাটা আপনার কাছে ইন্টারেস্টিং মনে হবে। আচ্ছা, ওই তরুণী মেয়েটি এবং আপনি স্বামী স্ত্রী নন, ঠিক না? মানে? দেখুন, আমার সম্পর্কে আপনি যাই ভাবুন না কেন, আমি কিন্তু আপনার চেয়ে অনেক বেশি জানি। মিস্টার নরমান, আপনার শরীর ঠিক আছে তো? মানে? মানে কি বলতে চাইছেন বুঝতে পারছি। ভাবছেন আমি মাতাল হয়ে গেছি, তাই উল্টাপাল্টা বলছি। হ্যাঁ, ভুল বন্ধু, ভুল। আপনারা যখন এখানে আসেন তখন আমি মাতাল ছিলাম না। আপনারা দুলটা খুঁজে পেলেন, শেরিফের কাছে যাওয়ার ব্যাপারে মেয়েটার সঙ্গে আলাপ করলেন, সবই আমি শুনেছি। তখনও কিন্তু আমি মাতাল ছিলাম না।
আপনি কি বলছেন? আমি ধীরে বন্ধু, ধীরে। অত উত্তেজিত হওয়ার কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই। আমি কি ভয় পেয়েছি? আমার যদি ভুল হতো তাহলে নিশ্চয়ই ভয় পেতাম, কিন্তু আমি জানি আমি কোনো ভুল করিনি। ভুল করলে কি আর আপনাকে এসব কথা বলতে যেতাম? একটু থামল নরমান, তারপর বলতে শুরু করল, জানেন, আমি আপনাদের অপেক্ষাতেই ছিলাম। এখানে বসে অপেক্ষা করছিলাম যে কখন আপনি আসবেন আর কখনই বা আপনার সঙ্গিনী রাস্তায় গাড়ি থামাবেন। রাস্তায় গাড়ি থামাবেন মানে? মানে খুব সোজা, আপনি জেনেও না জানার ভান করছেন কেন মশাই? আপনার সঙ্গিনী শেরিফের কাছে যাওয়ার চেয়ে সে আমাদের বাড়িটা খুঁজে দেখার ব্যাপারে বেশি আগ্রহী, তা কি আপনি এত সহজেই ভুলে গেলেন? সে তাই করেছে। মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে এখন আমাদের বাড়িতে চুপিসারে ঢুকেছে। কি যাতা বলছেন? দেখি, আমাকে যেতে দিন। দাঁড়ান দাঁড়ান, এত অস্থির হচ্ছেন কেন? আমি তো আপনাকে ধরে রাখছি না। তার আগে আরেক গ্লাস খেয়ে যান। আপনার বান্ধবীর বোধ হয় এতক্ষণে আমার মার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। তবে নিকুচি করছি আপনার মদের। বিদ্যুৎ গতিতে উঠে দাঁড়ালো স্যাম, পা বাড়ালো দরজার দিকে। ঠিক সেই মুহূর্তে নরক ভেঙে পড়ল ওর মাথায়। খুলির উপর বোতল ভাঙার শব্দ হলো প্রচণ্ড। দপ করে সাতটা সূর্য জ্বলে উঠল চোখের সামনে। পরক্ষণে নীরব কালো একটা অন্ধকারের পর্দা গ্রাস করল ওকে। দড়াম করে মাটিতে আছড়ে পড়ল জনের অজ্ঞান দেহ। তরল অন্ধকারের সাগরে হাবুডুবু খাচ্ছে স্যাম। ডুবে যাচ্ছে ও ক্রমশ পাতালে। প্রাণপণে চেষ্টা করছে ভেসে উঠতে, পারছে না। এই সময় কে যেন ওর চুলের মুঠি ধরল, টেনে তুলতে লাগলো উপরে। চোখ মেলে তাকে দেখতে চাইল স্যাম। তীব্র আলোর দ্যুতি ঝলসে দিল ওকে। সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল চোখের পর্দা। টের পেল একজন ওকে জড়িয়ে ধরেছে, কোলে করে তুলছে। মাথাটা একদিকে ঝুলে পড়ল জনের। তীব্র ব্যথায় মনে হলো ছিঁড়ে যাবে ওটা।
হাতুড়ির বাড়ি পড়তে লাগলো তালুতে দুমদাম করে। বার কয়েক চোখ পিটপিট করে আলোটা সয়ে নিল ও। তারপর পর্দা দুটো মিলল। Sheriff Chambers. নিজেকে মেঝের উপর বসে থাকা অবস্থায় আবিষ্কার করল স্যাম। ওর পাশের সোফায় বসে আছে শেরিফ। উদ্বিগ্ন মুখে চেয়ে আছে ওর দিকে। যাক, আপনাকে দেখে নিশ্চিন্ত হলাম, বলল স্যাম। ওই ব্যাটা তাহলে লীলা সম্পর্কে মিথ্যা কথা বলছিল। লীলা তাহলে আপনার কাছে গিয়েছিল? শেরিফ জনের কথা শুনেছে বলে মনে হলো না। সে বলল, আধ ঘন্টা আগে আমি হোটেল থেকে ফোন পেলাম। ওরা তোমার বন্ধু মিল্টন আরবোগাস্টের খোঁজ করছিল, কারণ সে হোটেল ছেড়ে দিলেও মালপত্র নিয়ে যায়নি। বলে গিয়েছিল আবার আসবে, কিন্তু আর আসেনি। আমার তখন খুব চিন্তা হলো, তোমার খোঁজ করলাম, ভাবলাম তুমি এখানেই আসতে পারো, তাই এখানে চলে এলাম। এসে দেখে ভালোই করেছি। এই অবস্থা কে করলো তোমার? শেরিফের প্রশ্নের জবাব দিল না স্যাম। দারুণ উৎকণ্ঠিত গলায় জিজ্ঞেস করল, লীলা তাহলে আপনার কাছে যায়নি? না তো, কেন? টলতে টলতে উঠে দাঁড়ালো স্যাম। অসংখ্য সূচ ফুটল মাথায়। ফ্যাকাশে মুখে বলল, তাহলে সর্বনাশ হয়েছে শেরিফ। সর্বনাশ? কিসের সর্বনাশ? আমি তো কিছুই বুঝতে পারছি না। নরমানি বা গেল কোথায়? ওই শয়তানটাই আমার এই অবস্থার জন্য দায়ী শেরিফ। ও নিশ্চয়ই এতক্ষণে বাড়িতে গেছে। ও আর ওর মা। ওর মা? কিন্তু উনি তো মারা গেছেন। না, মরেনি, বিড়বিড় করে বলল স্যাম। সে এখনো বেঁচে আছে। ওই বাড়িতে এখন লীলা একা, আর ওরা দুজন। জনের কথা শেষ করতে দিল না শেরিফ। হাত ধরে টান মারল, প্রায় ছুটে বেরিয়ে এলো বাইরে। হনহন করে ছুটতে লাগলো নরমানদের অন্ধকারে ডুবে থাকা বাড়িটার দিকে। কাছাকাছি এসেছে। এই সময় কান ফাটানো শব্দে বাজ পড়ল কোথাও। শব্দটা মিলিয়ে যাওয়ার আগেই অন্ধকার চিরে নারীকণ্ঠের সুতীক্ষ্ণ চিৎকার ভেসে এলো। কণ্ঠটা চিনতে অসুবিধে হলো না কারো। চিৎকার করছে লীলা।